আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি বরাবর মতো ট্রান্সলেশনের আরেকটা ক্লাস নিয়ে আসলাম। সেটা হলো, আমরা অনেক সময় কথার মধ্যেও বলি, কনভারসেশনের মধ্যে বলি, ডায়লগের মধ্যে বলি, আর কোনো কিন্তু নয়, আর কোনো বাহানা নয়, আর কোনো কথা নয়, আর কোনো ঘুম নয়, আর কোনো পড়া নয়, আর কোনো খেলা নয়। এই আর প্লাস নয়, এই আর প্লাস নয়, এই ধরনের বাক্য দিয়ে how to translate from Bangla to English, এই ধরনের বাক্যকে কিভাবে আমরা মানে বাংলা থেকে ইংরেজি করব। এটা আসলে মানে বাক্যটা ছোট, অর্থের দিক দিয়ে ছোট, স্ট্রাকচারের দিক দিয়ে ছোট, কিন্তু যখন আমরা এটা ট্রান্সলেট করব তখন একটু কঠিন মনে হবে। কিন্তু দেখো আসলে এটা most easy easy sorry easiest. আচ্ছা দেখো, আর কোনো কিন্তু নয়, এটার হলো নয় ইংরেজি নো, কোনো, no more but, no more but, আর কোনো কিন্তু নয়। আমরা ওদের লেটারে অনেক সময় অ্যাপ্লিকেশন আজ আর নয়, আজ আর নয়, এটা ইমেল বা লেটারে আমরা দেখি, তখন আমরা কি বলি, no more today, no more today, এটা কিন্তু আমরা বলি no more টুডে, এটা কিন্তু অহরহ বলি আমরা। আর কোনো ঘুম নয়, no more sleep, no more sleep. তাহলে দেখো আর কোনো পড়া নয়, no more study, এখানে রিড হবে না, রিড ভার্ব হয়, স্টাডি হবে। আচ্ছা আর কোনো খেলা নয়, no more play, play noun হয় ভার্ব হয় অথবা গেম। আচ্ছা তারপরে আর কোনো কথা নয়, তাহলে কি হচ্ছে no more, কথার ইংরেজি হলো টক, no more টক, আর কোনো কথা নয়। আর কোনো বাহানা নয়, বাহানার ইংরেজি no more এক্সকিউজ। দেখো মাঝে মাঝে আমরা যখন স্পোকেন কোনো মানুষের সাথে কথা বলি তখন আমরা বলি আর কোনো বাহানা চলবে না, আর কোনো বাহানা চলবে না, তার ইংরেজিটা হলো no more এক্সকিউজ। আজ আর নয়, টু no more টুডে, এরকম। দেখো তাহলে আজকে আমরা আর প্লাস নয় দিয়ে শিখলাম। কি দিয়ে শিখলাম? আর প্লাস নয় যদি থাকে তাহলে আমরা স্ট্রাকচারটা ইউজ করবো হলো no more দিয়ে। কী দিয়ে ইউজ করবো? no more দিয়ে। আচ্ছা এখন তারপরে কোন কথাটা আসবে? নো মোরের পরে নয়ের আগে যে কথাটা থাকবে, দেখো ভালো করে খেয়াল করে দেখো, নয়ের আগে কথাটা আছে হলে কিন্তু, নো মোরের পরে সেটা বসানো হয়েছে। তাহলে আর কোনো আর কোনো নয়, এর ইংরেজিটা হলো no more, এখানে কি আছে? কিন্তু আছে, তার ইংরেজি হলো বাট। ভালো করে দেখো, প্রত্যেকটা স্ট্রাকচার কিন্তু ঠিক আছে। আর কোনো নয়, এর ইংরেজি হলো no more. কি নাই? ঘুম, স্লিপ, no more স্লিপ। আর কোনো পড়া নাই, নয়, আর আর কোনো, এর ইংরেজি no more, পড়ার ইংরেজি হলো স্টাডি। আর কোনো খেলা নয়, no more প্লে অথবা গেম। আচ্ছা, আর কোনো কথা নয়, no more টক। আর কোনো বাহানা নয়, no more এক্সকিউজ। আজ আর নয়, no more টুডে, এরকম। তাহলে দেখো এটা এরকম করে আমরা অনেক স্ট্রাকচারে আর কোনো পড়া নাই, আর কোনো খেলা নাই, আর কোনো যাওয়া নাই, আর কোনো আসা নাই, এরকম no more no more enter, প্রবেশ নয়, তারপরে এক্সিট মানে বাইর হওয়ার কোনো সুযোগ নাই, তারপরে তোমার লেখার কোনো সুযোগ নাই, এরকম কম্পোজ করার কোনো সুযোগ নাই। এরকম যদি থাকে, এই স্ট্রাকচার দিয়ে তুমি অনেকগুলো বাক্য তৈরি করতে পারবে। আশা করছি তোমরা বুঝতে পারছো। পরে কোনো ক্লাসে এরকম ট্রান্সলেশন প্লাস গ্রামাটিক্যাল রুলসগুলো আমি দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। শালা রে।